ছোটবেলায় যখন বাড়িতে সয়াবিন রান্না হতো, মাকে জিজ্ঞাসা করলেই মা বলতো বোনলেস চিকেন রান্না হয়েছে, কারণ সয়াবিনের টেস্টটা অনেকটা মাংসের মতোই লাগে। কারণ সয়াবিনটা অনেকে মাংসের মতো করে রান্না করে, কিন্তু আজকাল মানুষ অনেক হেলথ কনসাস। তাই আমি ভাবলাম একটু অন্যভাবে যদি সয়াবিনটা রান্না করা যায়। বানিয়ে ফেললাম পেঁপে আর আলু দিয়ে। এটা আমি সোশ্যাল মিডিয়া থেকেই শিখেছি, আমার বেশ ভালো লেগেছিল খেতে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। পেঁপে আলু ডুমো ডুমো করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়ে সয়াবিন সেদ্ধ করে নিয়েছি, তাতেও নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর সয়াবিন আমি সর্বদা চিপে নিই, তাতে রসটা ভালো ঢোকে। মশলা সমস্ত কিছু ভেজে নিয়ে মশলায় সামান্য তেল, তেজপাতা, জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা আলু পেঁপে দিয়ে কষিয়ে ব্যবহার করেছি পরিমাণ মতো জল। পেঁপে আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর গরম মশলা গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে রান্নাটা নামিয়ে নিয়েছি।